Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা plane chapter problem solve করছিলাম, class 12 সমতল plane, হ্যাঁ, প্রশ্নমালা 5A solve করছিলাম। এর আগের ক্লাসে আমাদের সংক্ষিপ্ত সলিউশন চলছিল, এর আগের ক্লাসে 4 পর্যন্ত হয়েছিল। আজকের ক্লাসে আমরা 5 থেকে সলভ করব। বলে রাখি, দেখো ক্লাস 9 থেকে class 12 ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে। আমাদের চ্যানেলের প্লে লিস্টে গেলেই তোমরা সমস্ত সলিউশন পেয়ে যাবে যে কোনো ক্লাসের, ক্লাস 9 থেকে 12-এর মধ্যে, ঠিক আছে? তো শুরু করছি আজকের ক্লাস। দেখো আজকের ক্লাস সংক্ষিপ্ত 5-এর দাগে plane ক্লাস 12-এর সমতল চ্যাপ্টার, ঠিক আছে? 5-এর দাগ কি বলেছে দেখো, 5-এর দাগের অঙ্ক বলছে দেখাও যে 1 2 3 বিন্দুগামী যে সমতল, একটা সমতলের সমীকরণ দিয়েছে, এর সমান্তরাল তার সমীকরণ, সমতলের সমীকরণ আছে, প্রদত্ত সমতলের সমীকরণ, প্রদত্ত সমতলের সমীকরণ কত? প্রদত্ত সমতলের সমীকরণ 3x + 4y - 5z, 3x + 4y - 5z = 3, ঠিক আছে? তাহলে যে সমতলের সমীকরণ নির্ণয় করতে দিয়েছে সেটা এর সমান্তরাল। তাহলে এর সমান্তরাল হলে কি হয় আমরা জানি যে সরলরেখাও তোমরা বের করেছো, শুধুমাত্র এই কনস্ট্যান্ট পার্টটা আলাদা হবে, বাকি পুরোটা এক হয়, ঠিক আছে? ধরি এই সমতলের সমান্তরাল সমতলের সমীকরণ, আমরা সমীকরণ ধরে নিচ্ছি 3x + 4y - 5z = d, একটা কনস্ট্যান্ট আলাদা ধরে নিলাম। আচ্ছা, যেহেতু সমান্তরাল, যেহেতু এই তলটি মানে সমান্তরাল তলটি, যেহেতু এই তলটি মানে সমান্তরাল তলটি, যেহেতু এটি 1 2 3 বিন্দুগামী, মানে সমান্তরাল তলটি 1 2 এই তলটা 1 2 3 বিন্দুগামী, তাহলে কি হবে? অতএব 3 × 1 + 4 × 2 - 5 × 3 = d, বা হয়ে যাচ্ছে 3 1 3 প্লাস 4 দুগুণে 8 মাইনাস 3 5 15 = d, বা 11 - 15 = d, বা d = -4। অতএব সমতলের সমীকরণ হবে, অতএব নির্ণেয় সমতলের সমীকরণ হবে কত হবে? 3x + 4y - 5z = d এর জায়গায় -4 বসিয়ে দাও। অতএব 3x + 4y - 5z + 4 = 0, এইটা আসছে। দেখো তাহলে আমাদের কি আসছে, আমাদের পাঁচেরটা, ও এটা দেখাতে বলেছে 3x plus 4y minus 5z is equal to minus 4। আচ্ছা এটাই দেখাতে বলেছে, 3x plus 4y minus 5z is equal to minus 4, এই পর্যন্তই দেখাতে বলেছে, ঠিক আছে। 3x plus 4y minus 5z is equal to minus 4। তাহলে এটা প্রমাণিত হয়ে গেল, যেটা দেখাতে বলেছে আমরা সেটাই নিয়ে চলে এসেছি ক্যালকুলেশন করে। নেক্সট দেখো, এটা পাঁচের দাগের হয়ে গেল, ছয়ের দাগে যাব। ছয়ের দাগের অঙ্ক কি বলছে দেখো, ছয়ের দাগ বলছে 1 1 2 এবং 2 4 3 বিন্দুগামী সমতল, যেটি এই সমতলের উপর লম্ব, তার কার্তেশীয় সমীকরণ নির্ণয় করো এবং কার্তেশীয় সমীকরণটিকে ভেক্টর সমীকরণে রূপান্তরিত করো। আচ্ছা, তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি 1 1 2 বিন্দুগামী, ধরি 1 1 2 বিন্দুগামী সমতলটি হবে x minus 1 a into x minus 1 plus b into y minus 1 plus c into z minus 2 is equal to 0। আমরা ধরে নিচ্ছি এইটা এত বিন্দুগামী হলে এইভাবে ধরে নিতে হয়, একটা নির্দিষ্ট বিন্দু বলা থাকলে অত বিন্দুগামী একটা প্লেনের সমীকরণ এইরকম ধরে নিতে হয়, ঠিক আছে। এবার যেহেতু এটি আরো একটা বিন্দুগামী বলে দিয়েছে, যেহেতু এটি 2 4 3 বিন্দুগামী, যেহেতু এটি 2 4 3 বিন্দুগামী, তাহলে কি হবে, x এর জায়গায় 2 4 3 এরকম বসিয়ে দিতে হবে x y z এর জায়গায়। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, 2 minus 1 b into 4 minus 1 plus c into 3 minus 2 is equal to 0। তাহলে এই সমীকরণটা হয়ে যাচ্ছে এটা a plus 3b plus c is equal to 0, এইটা আসছে a plus 3b plus c is equal to 0। এবার দেখো, যেহেতু এটা এক নম্বর সমীকরণ দাও, যে সমীকরণটা দিয়েছি, হ্যাঁ এটাকে 2 নম্বর দিচ্ছি, যেহেতু এক নম্বর সমীকরণটি, যেহেতু এক নম্বর সমীকরণের সমতলটি এই সমতলের সঙ্গে লম্ব, যেহেতু এক নম্বর সমীকরণের সমতলটি কোন সমতলের সাথে লম্ব, x minus 3y plus 7z, x minus 3y plus 7z is equal to 6 সমতলের সঙ্গে লম্ব, তাহলে কি হবে, এখানে x এর সহ কিছু নেই মানে 1 আছে, এখানে a 1 into a a হলো, এখানে মাইনাস 3 ইন্টু b, তাহলে মাইনাস 3b হয়ে যাবে, এখানে 7 আছে, এখানে c plus 7c is equal to 0। লম্বের condition হচ্ছে এইটা। হ্যাঁ, এটাকে 3 নাম্বার। তাহলে দেখো প্রত্যেকটা থেকে আমরা এ বি সি এর একটা সহগ পাচ্ছি, ঠিক আছে। তাহলে এবার দেখো 2 আর 3 থেকে কি পাচ্ছি, 2 ও 3 থেকে, তাহলে 2 নম্বর সমীকরণ আছে, অতএব a plus 3b plus c is equal to 0 R a minus 3b plus 7c is equal to 0। এই দুটো থেকে আমরা কি পাচ্ছি দেখো, অতএব a by 1 1 1, এটা থেকে সমতলের সমীকরণ ডিটারমিনেন্টে নিয়ে চলে এলেও হতো, অতএব সমতলের সমীকরণ আমরা একবারে করে দিচ্ছি, নির্ণয় সমতলের সমীকরণ এইভাবে করলেও হবে, আরও একটা প্রসেস আছে। অতএব নির্ণয় সমতলের সমীকরণ আমরা এখানে নিচ্ছি x minus 1 y minus 1 z minus 2, এখানে 1 3, এটা 1 3, কিছু নেই মানে 1, এখানে 1, এটা মাইনাস 3, এটা 7 is equal to 0। অতএব x minus 1-এর সঙ্গে কি হচ্ছে, 3 7 21, মাইনাস মাইনাসে প্লাস 3, মাইনাস y minus 1-এর সঙ্গে কি হচ্ছে, 7 1 7 মাইনাস 1 প্লাস z minus 2 এর সঙ্গে মাইনাস 3 মাইনাস 3 is equal to 0। তাহলে এটা 24 হচ্ছে, 24x minus 24, এখানে 6 হচ্ছে মাইনাস 6y minus মাইনাসে প্লাস 6, আচ্ছা এখানে মাইনাস 6 মাইনাস 6z minus মাইনাসে প্লাস 12 is equal to 0। তাহলে হয়ে যাচ্ছে 24x minus 6y minus 6z, আচ্ছা 24 12 6 18 মাইনাস 6 is equal to 0। তাহলে 4 দিয়ে যদি ভাগ করে দিই, এই 6 দিয়ে যদি ভাগ করে দিই, 4x minus y minus z is equal to, এটা মাইনাস 1 হয়ে যাবে, ডান দিকে গেলে plus 1, 4x minus y minus z is equal to 1। এইটা সমতলের সমীকরণ আসছে। এটা একটা প্রসেস আমরা নির্ণয় করলাম। তাহলে এই পর্যন্ত করার পর যদি এই দুটো নিয়ে বজ্রগুণন করো, তারপর তার এ বি সি এর ভ্যালুটা এখানে রিপ্লেস করে দাও, সেইভাবেও হবে, ওইভাবেও করা যাবে, ঠিক আছে। দেখো এটা সমতলের সমীকরণ এসে গেছে। তাহলে নির্ণয় সমতলের সমীকরণ 4x minus y minus z is equal to 1। আচ্ছা এবার দেখো এখানে কি দিয়েছে, বলা আছে একই সাথে কার্তেশীয় সমীকরণটিকে, একটা কার্তেশীয় সমীকরণ নিয়েছি, ভেক্টর সমীকরণ রূপান্তরিত করো। তাহলে ভেক্টর সমীকরণটি হবে, এই সমতলের ভেক্টর সমীকরণ আমরা এখানে মুছে দিচ্ছি, সমতলের ভেক্টর সমীকরণটি হবে, সমতলের ভেক্টর সমীকরণ হবে এই দেখো x I cap plus y j cap plus z k cap dot এটা 4 I cap minus j cap minus k cap, এইটা এই দুটো ডট প্রোডাক্ট করো, এই দুটো ডট প্রোডাক্ট করলে এইটাই চলে আসবে, ডট প্রোডাক্ট করলে এইটা চলে আসবে automatically, 4x minus y minus z চলে এলো, ঠিক আছে। ডট প্রোডাক্ট করলে অটোমেটিক চলে আসছে is equal to 1। এবার এইটার মান কি হয়, এটা আর ভেক্টর, অতএব আর ভেক্টর ডট এটা 4 I cap minus j cap minus k cap is equal to 1। এইটাই হচ্ছে ভেক্টর সমীকরণ, দেখে নাও এটাই হচ্ছে ভেক্টর সমীকরণ, r vector dot 4 I minus j minus k is equal to 1, vector সমীকরণ হচ্ছে এইটা। দেখো সহজেই হয়ে গেল। নেক্সট দেখো এটা 6-এর দাগের হলো, এবার 7-এর দাগে যাব। 7-এর দাগে কি বলছে, 7-এর দাগে বলছে প্রমাণ করো 1 2 3, প্রমাণ করো 1 2 3 এবং 3 2 -1 বিন্দুগামী যে সমতল এই সমতলের উপর লম্ব তার সমীকরণ। আচ্ছা আমরা ধরে নিচ্ছি এই সমতলের উপর লম্ব বলেছে, ধরে নিচ্ছি যে 1 2 3 বিন্দুগামী সমতলের সমীকরণ ধরি 1 2 3 বিন্দুগামী সমতলের সমীকরণ a into x minus 1 plus b into y minus 2 plus c into z minus 3 is equal to 0, এটা আমরা ধরে নিলাম সমতলের সমীকরণ। এটি আবার বলেছে যেহেতু এটি 2 3 -1 বিন্দুগামী, এটা 1 নম্বর দিয়ে দিচ্ছি, যেহেতু এটি 2 3 -1 বিন্দুগামী, তাহলে কি হবে, যেহেতু এটি 2 3 -1 বিন্দুগামী তাহলে এক্স ওয়াই জেড এর জায়গায় পুট হবে, অতএব a into 2 minus 1 plus b into 3 minus 2 plus c into minus 1 minus 3 is equal to 0। অতএব 2 মাইনাস 1 1, a হয়ে যাচ্ছে, এটা বি হয়ে যাচ্ছে, এটা minus 4 c is equal to 0, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা 2 নম্বর। এবার দেখো যেহেতু 1 নম্বর সমতলটি একটা সমতলের সমীকরণ আছে তার সঙ্গে লম্ব, যেহেতু 1 নম্বর সমতলটি যেহেতু এক নম্বর সমতলটি 3x plus 2y plus 6z plus 4 সমতলের উপর লম্ব, কত 3x plus 2y plus 6z, 3x plus 2y plus 6z plus 4 is equal to 0 সমতলের উপর লম্ব। যেহেতু এক নম্বর সমতলটি 3x plus 2y plus 6z plus 4 is equal to 0 সমতলের উপর লম্ব, তাহলে কি হয়ে যাবে, এইটা আর এইটা লম্ব, তাহলে এইটা হয়ে যাচ্ছে 3a plus 2b plus 6c is equal to 0, এটা 3 নম্বর হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার দেখো আমি বলি, আগের অঙ্কটা আমরা ডিটারমিনেন্টে নিয়ে চলে এসেছিলাম, এইটা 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 নিয়ে, এবার এদের সহগগুলো এখানে সহগগুলো ডিটারমিনেন্টে নিয়ে চলে এসেছিলাম। এটাও তাই করলে হবে, যেহেতু আগেরটা একটা প্রসেসে করে দিয়েছি, এটা আমরা অন্য প্রসেসে করে দেখাচ্ছি। এটা আমরা বলে দিয়েছিলাম যে বজ্রগুণন করে করলেও হবে, তাহলে এই দুটো আমরা পাশাপাশি লিখছি। অতএব এ প্লাস বি দুটো প্রসেসে যে কোনো তোমরা যে কোনোটা অ্যাপ্লাই করতে পারো। আগেরটা অন্য প্রসেসে করেছি, তাই এটা অন্য প্রসেসে করে দেখিয়ে দিচ্ছি। তাহলে এটা এ বাই, এটা বি বাই, সাধারণত আমার যেটা মনে হয় ডিটারমিনেন্টটা নিয়ে চলে এলেই সুবিধা হবে, তাও এটা করছি। দেখো এটা 6 একে 6, মাইনাসে মাইনাসে প্লাস, 4 দুগুণে 8, এটা 6 একে 6, বি মাইনাস বি বাই, আচ্ছা যেখান থেকে শেষ করেছি সেখানেই শুরু করছি, আর মাইনাসটা নেবো না। আচ্ছা এইটা মাইনাস 4-এ শেষ হয়েছে, তাহলে এটা হয়ে যাচ্ছে মাইনাস 12, এটা মাইনাস 6 একে 6, মাইনাস 12 মাইনাস 6, এটা হয়ে যাচ্ছে 2 একে 2 মাইনাস 3, তাহলে হয়ে যাচ্ছে অতএব a by 14 b by minus 18 is equal to c by minus 1 is equal to k ধরি, হ্যাঁ কে অশূন্য ধ্রুবক, অতএব a is equal to 14k, b is equal to minus 18k, c is equal to minus k। ঠিক আছে, এবার দেখো সমতল দেখাতে বলেছে, আমরা এই এ বি সি এর মানটা এক নম্বর সমীকরণে বসালে কি পাবো, এ বি সি এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে নিচ্ছি। এটা দেখো সমীকরণটা কি এসছে, 6 প্লাস 8 মাইনাস 12 মাইনাস 6 2 মাইনাস 3। আচ্ছা এক নম্বর সমীকরণে এ বি সি এর মান বসিয়ে পাই, এক নম্বর সমীকরণে এ বি সি এর মান বসালে পাই, এটা 14k x minus 1 minus 18k, এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, y minus 2, এটা minus k z minus 3 is equal to 0। এটা আমরা তিনটে থেকে কে কমন নিয়ে নিচ্ছে, এটা কেটা ডান দিকে নিয়ে চলে যাব, এটা 14x minus 14 minus 18y plus 36 minus z minus মাইনাসে প্লাস 3, হ্যাঁ is equal to 0 এলো। তাহলে 14x minus 18y কি দেখাতে বলেছে দেখো, এখানে দেখাতে বলেছে সাতেরটা 3x plus 2y, আচ্ছা 3x, আচ্ছা দেখাতে বলেছে 2x minus 6y plus z, 2x minus 6y, কিন্তু এটা তো আসছে না। এই বিন্দুতে আমরা মান বসিয়েছিলাম, এটা x minus 1, x minus y minus, আচ্ছা কত কত বিন্দুগামী, 1 2 3 বিন্দুগামী, x minus 1 y minus 2 z minus 3। তাহলে মান বসালে আমাদের আসছে 3 2 মাইনাস 1 বসিয়েছি 3, তাহলে আচ্ছা 3 বসালে তো 2 এ আসার কথা, 3 বসালে 2 এ আসবে, 2 বসালে 2 মাইনাস 2 0 হচ্ছে। আচ্ছা এটা একটু গন্ডগোল হয়েছে দেখো, এটা যেটা গন্ডগোল হয়েছে সেটা হচ্ছে 3 2 মাইনাস 1 না বসে সম্ভবত আমাদের অন্য বিন্দু বসানো হয়ে গেছে। 3 2 মাইনাস 1 বসালে এটা তো অন্য সমীকরণ আসছে। প্রথম যেটা আমরা সরলই করছি দেখো, যেহেতু এটি 3 2 মাইনাস 1 বিন্দুগামী, এটা করবে যেহেতু এটি এত বিন্দুগামী, a into 3 minus 1 plus b into 2 minus 2 plus এটা minus 1 into z minus 3 is equal to 0, এটা হয়ে যাবে 2a, এটা বিটা 0, 2a minus এইখানটা হবে c, এইখানটা হবে মাইনাস 1 মাইনাস 3, এটা 2a minus 4c is equal to 0 হবে। হ্যাঁ, 2a minus 4c। এবার যেহেতু এটা লম্বের কন্ডিশনটা নাও, লম্বের কন্ডিশন বলে দিয়েছে যে 3a plus 2b plus 6c, এটা ঠিক আছে লম্বের কন্ডিশনটা। তাহলে এই জায়গাটা একটু চেঞ্জ হবে, যে জায়গাটা চেঞ্জ হবে হচ্ছে, তাহলে এটাও অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে হরের মানটা। এই জায়গাটা আমরা অন্য বিন্দু নিয়ে ফেলেছিলাম, এই জায়গাটা হয়ে যাবে 2a plus কিছু নেই মানে 0 লিখছি, minus 4c is equal to 0, তাহলে এটা হয়ে যাচ্ছে 0 মাইনাস মাইনাসে প্লাস 8 মাইনাস 12 মাইনাস 12 মাইনাস 12, দুই দুগুণে 4 মাইনাস 0, তাহলে a by 8 b by minus 24 c by 4 is equal to, আচ্ছা এটা ধরছি না, এবার আমরা যদি প্রত্যেকটা, আচ্ছা এটা is equal to কে ধরছি, কে ধরি, তাহলে a is equal to 8k, b is equal to minus 24k R c is equal to 4k। তাহলে এর বিন্দুগুলো বসালে, এ বি সি এর বিন্দুগুলো বসালে, এবার লেখো এক নম্বর সমীকরণে এখান থেকে আসছে, হ্যাঁ তাহলে এক নম্বর সমীকরণে এ বি সি এর মান বসিয়ে পাই। এক নম্বর সমীকরণে এ বি সি এর মান বসালে পাই, কি পাবো? এ এর মান হচ্ছে 8k x minus 1 minus 24k হয়ে যাবে y minus 2 plus 4k z minus 3 is equal to 0। প্রত্যেকটা থেকে আমরা 4k common নিচ্ছি, 2 পড়ে থাকছে, 2x minus 2, 4 common নিলে 6 মাইনাস 6y, আচ্ছা মাইনাস 6 মাইনাস মাইনাসে প্লাস 12, আচ্ছা এইটা হয়ে যাচ্ছে plus z minus 3 is equal to 0। তাহলে 0 বাই 4কে 0 হয়ে যাচ্ছে, সমীকরণ হয়ে যাচ্ছে 2x minus 6y plus z, এইটা 12, 3 আর দিয়ে 5 plus 7 is equal to 0। এইটা আসছে সমীকরণ। শুধুমাত্র একটা বিন্দু ভুল নেওয়ার জন্য দেখো অঙ্কটা কিরকম চেঞ্জ হয়ে গেছিল, অ্যান্সারটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়েছিল। তাই নিখুঁতভাবে প্রত্যেকটা অঙ্ক করবে যাতে কোনো রকম বিন্দু এদিক ওদিক না নেওয়া হয়ে যায় বা কোনো রকম সরল রেখা এদিক ওদিক না নেওয়া হয়ে যায়। একটা বিন্দু আমরা যে বিন্দুটা পুট করেছিলাম এই 3 2 মাইনাস 1-এর জায়গায় অন্য বিন্দু নিয়ে নিয়েছিলাম, উত্তরটা সম্পূর্ণ অন্যরকম চলে আসছিল। তাহলে দুটো অঙ্ক দুরকম প্রসেসে করে দেখালাম, একই অঙ্ক একটা ডিটারমিনেন্টে করে দেখিয়েছি, একটা এই প্রসেস দেখালাম বজ্রগুণন করে, ঠিক আছে? দুটোই সঠিক উত্তর এসছে। তাহলে বলছে অতএব নির্ণয় সমতলের সমীকরণ, অ্যান্সার লিখবে অতএব নির্ণেয় সমতলের সমীকরণ 2x minus 6y plus z plus 7 is equal to 0, ঠিক আছে? নেক্সট দেখো এটা 7-এর দাগের হয়ে গেল, 8-এর দাগের। 8-এর দাগে কি বলছে দেখো, প্রমাণ করে এত বিন্দুগামী যে সমতলটি এত এত সমতলের প্রত্যেকটির উপর লম্ব তাহলে সমীকরণ হবে। তাহলে আমরা প্রথমেই সমতলটি এত বিন্দুগামী বলেছি ধরে নিই, ধরি -1 3 2 বিন্দুগামী সমতলের সমীকরণ, এটাও সহজ অঙ্ক, ধরি -1 3 2 বিন্দুগামী সমতলের সমীকরণ a into x plus 1 plus b into y minus 3 plus c into z minus 2 is equal to 0। সমতলের সমীকরণটা এটা ধরে নিচ্ছি। আচ্ছা এটা 1 নম্বর দিয়ে দিচ্ছি। সবচেয়ে সহজ আমার মনে হয় যে ডিটারমিনেন্টের টাইপে করলে সবচেয়ে সহজ হবে, ঠিক আছে, বজ্রগুণন করার চেয়েও। আচ্ছা যেহেতু এটি এই সমতল এত এত সমতলের উপর, যেহেতু এটি x plus 2y plus 2z is equal to 5, যেহেতু এটি x plus 2y plus 2z is equal to 5 সমতলের উপর লম্ব, যেহেতু এটি এই সমতলের উপর লম্ব x plus 2y plus 2z, তাহলে কি হয়ে যাবে? এটা হয়ে যাবে a plus 2b plus 2c is equal to 0। এটা 2 নম্বর সমীকরণ। কি হবে? এদের সহগগুলোর গুণফল শুধুমাত্র এইটা 1, a b into 2 2b, c into 2 2c, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এটি অন্য সমীকরণ হচ্ছে 3x plus 3y plus 2z is equal to 8, যেহেতু এটি 3x plus 3y plus 2z is equal to 8, যেহেতু এটি 3x plus 3y plus 2z is equal to 8 সমতলের উপর লম্ব, সমতলের উপর লম্ব, তাহলে কি হয়ে যাবে? এর সঙ্গে এইটা লম্ব, এটা 3a plus 3b plus 2c is equal to 0, এটাকে 3 নাম্বার দাও। তাহলে 1 2 3 থেকে কি পাচ্ছি আমরা? আমরা এই ডিটারমিনেন্ট প্রয়োগ করে সমতলের সমীকরণ আছে, সহজে হবে আমার মনে হয়, ঠিক আছে। এবার যে এত বিন্দুগামী এবং এত এত সমতলের উপর লম্ব সমীকরণ চাইছে, অতএব এখান থেকে দেখো x plus 1 y minus 3 আছে। এটা অনেকে চাইলে এই দুটো 2 আর 3 এর বজ্রগুণন করে তার এবিসি এর মান পেয়ে যাবে, সেগুলো এই সমীকরণ রিপ্লেস করে দিলেও সমতলের সমীকরণ চলে আসবে। এটা z minus 2, এখান থেকে 1 2 2 1 2 2, এখান থেকে 3 3 2 3 3 2 is equal to 0, বা x plus 1 2 দুগুণে 4 মাইনাস 6 মাইনাস y minus 3 2 একে 2 মাইনাস 6 প্লাস z minus 2 3 একে 3 মাইনাস 6 is equal to 0 আসছে, 3 একে 3 মাইনাস 6, অতএব এইটা আসছে মাইনাস 2, তাই তো? তাহলে মাইনাস 2x minus 2, এটা থেকে আসছে মাইনাস 4, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, প্লাস 4y minus 12, এটা থেকে আসছে মাইনাস 3, তাহলে মাইনাস 3z plus 6 is equal to 0। তাহলে কি চলে আসছে? চলে আসছে মাইনাস 2x plus 4y minus 3z, এইটা আসছে 12 আর 2 14, মাইনাস 14 প্লাস 6 মাইনাস 8, ডান দিকে নিয়ে গেলে বা বাঁ দিকেই রাখছি মাইনাস 8, এত মাইনাস 8 is equal to 0। তাহলে এইটা হয়ে যাচ্ছে, যদি আমরা মাইনাস 2 দিয়ে ভাগ করি, কি চেয়েছে এখানে? এখানে আচ্ছা দেখাতে বলেছে সমতলের সমীকরণ প্রতিটি তার সমীকরণ দেখাতে বলেছে, তার সমীকরণ হয়ে যাচ্ছে যদি মাইনাস দিয়ে গুণ করি উভয় দিকে, এটা হয়ে যাচ্ছে 2x minus 4y minus দিয়ে গুণ করলে plus 3z plus 8 is equal to 0, 2x minus 4y plus 3z plus 8, 2x minus 4y plus 3z plus 8 is equal to 0। কি বলছে দেখাও লম্ব সমতলের, অতএব নির্ণয় সমতলের সমীকরণ, অতএব নির্ণয় সমতলের সমীকরণ 2x minus 4y plus 3z plus 8 is equal to 0, এইটা আসছে। দেখো কেউ চাইলে এটা এই দুটো বজ্রগুণন করে মানটা এখানে রিপ্লেস করলেও একই সমীকরণ আসবে, ঠিক আছে। দেখে নাও প্রসেসটা। দেখো আজকের ক্লাসে 4 থেকে 8 পর্যন্ত হলো, এই চারটে দাগের কোশ্চেন আমরা সলভ করলাম আজকের ক্লাসে। তো আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ক্লাস 9 থেকে ক্লাস 12 ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে, যে কোনো প্রবলেম হলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তার সলভ দেখতে পারবে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং ক্লাস 12 এর সমতল প্রশ্নমালা 5 এ যে সলভ করছি তার 9 দাগ থেকে আমরা শুরু করবো পরবর্তী ক্লাসে। Okay, thank you very much everyone.